ব্যক্তিগত উদ্যোগে টাঙ্গনে নৌকা বিহার। দক্ষিণ দিনাজপুর জেলার বুনিয়াদপুর শহরের বংশীহারি টাঙ্গন নদীতে স্থানীয় বৃদ্ধ বীরেন রাজবংশী, বয়স ৭২ বছর, তার হাত ধরে বংশীহারিতে এই প্রথম নৌকা বিহার চালু হয়েছে। জীবিকা অর্জনের লড়াইয়ে বীরেন বাবুর এই উদ্যোগকে সকলেই সাধুবাদ জানিয়েছেন। বংশীহারি টাঙ্গন সেতু এলাকা থেকে প্রতিদিন প্রায় ১.৫ কিলোমিটার নৌকা বিহারের ব্যবস্থা করেছেন। মাথা পিছু ৫০ টাকা করে নেওয়া হয়। নৌকা ভ্রমণে যাত্রীরা নদীর দুই ধারে থাকা প্রাকৃতিক মনোরম দৃশ্য উপভোগ করেন। এবছর স্বাধীনতা দিবস থেকে তিনি এই নৌকা ভ্রমণের ব্যবস্থা শুরু করেছেন মাথা পিছু ৫০ টাকার বিনিময়ে। তিনি জানান, আমি আগে কাঠমিস্ত্রির কাজ করে সংসার চালাতাম, ছেলে মেয়ে তো কেউ দেখে না, তাই এখন বয়স হয়ে যাওয়ায় কাজও করতে পারি না। সেজন্য বার্ধক্য ভাতার কিছু টাকা জমিয়ে আর অন্যের কাছ থেকে টাকা ধার করে প্রায় ৮০,০০০ টাকা জোগাড় করি। তা দিয়েই এই যন্ত্রচালিত নৌকা বানিয়েছি। এই কাজ করেই স্বামী স্ত্রী পেটের ভাত জোগাড় করছি।
15ই আগস্ট থেকে।
15ই আগস্ট থেকে, স্বাধীনতা দিবসের দিন থেকে। কি কি ব্যবস্থা আছে আর কত টাকা করে নেন যাত্রীদের জন্য?
মনে করেন 1 কিলোমিটার 50 টাকা করে এক একজন।
এক একজনের। কেমন ব্যবসা কেমন হচ্ছে?
হচ্ছে টুকটাক, এখন নতুন অবস্থায়।
হঠাৎ করে এই চিন্তা ভাবনা কেন?
ওই চিন্তা ভাবনা অনেক ঘরে কাজ করতাম, চলতে পারি না, ওই জন্য ওই কাজটা করিনি।
আপনার বয়স কত?
বয়স 72।
ভাতা পান?
ভাতা পাই।
বাড়িতে ছেলে মেয়ে রয়েছে?
ছেলে মেয়ে আছে।
তবুও তাহলে এই কাজ করছেন কেন? মানে
ছেলে মেয়ে দেখে না।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
বাড়ি মির্জাপুরে।
দক্ষিণ দিনাজপুর থেকে জয়দীপ মৈত্রের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।